বাংলাদেশের ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার, ইসকনের উপর হামলা, সেখানে হিন্দুদের উপর নির্মমভাবে অত্যাচারের সাথে ভারতের জাতীয় পতাকাকে অবমাননার ঘটনায় সোচ্চার ভারতবাসীরা। কলকাতার একাধিক বেসরকারি হাসপাতাল এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রোগী বয়কটের ডাক দিয়েছে। সেই রকমই দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালও রোগী বয়কটের সিদ্ধান্ত নিল। এই হাসপাতালে সম্পূর্ণ বন্ধ রয়েছে বাংলাদেশের রোগীদের চিকিৎসা পরিষেবা। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং ভারতের কাছে ক্ষমা চাইছে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোনো রোগীকে পরিষেবা দেওয়া হবে না বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের ডাইরেক্টর পঙ্কজ মুখোপাধ্যায় বলেন, বাংলাদেশ জুড়ে হিন্দুদের উপর নির্মমভাবে অত্যাচারের চলছে, ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করছে, তাই আমরা প্রতিবাদ হিসেবে বাংলাদেশের রোগী বয়কটের সিদ্ধান্ত নিয়েছি। সেখানকার এটি চিকিৎসা সংগঠনকেও মেল করে জানিয়ে দেওয়া হয়েছে, নতুন করে কোনো বাংলাদেশের রোগীর রেজিস্ট্রেশন করা হচ্ছে না যতদিন না পর্যন্ত সেখানে পরিস্থিতি স্বাভাবিক করছে সেখানকার সরকার আর ভারতের কাছে ক্ষমা চাইছে, ততদিন পর্যন্ত আমরা এভাবেই আন্দোলন চালাবো ও প্রতিবাদও করবো বলে জানতে পারা গেছে সূত্র মারফত।
রোগী বয়কট কেন করা হলো?
হুম। এখন দেখুন, টিভি খুললেই বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত তথ্য দেখতে পাচ্ছি এবং বিভিন্ন রকম ঘটনার পরিপ্রেক্ষিতে যে অবস্থা এখন বাংলাদেশ ভারতকে বিদ্বেষভাবে দেখছে এবং ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে, এটা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে। কারণ ভারত আমার মা, এই পতাকা তার একটা সিম্বল, এবং সেই সিম্বলকে কখনোই যদি আমরা অবমাননা করি, এটা মাকে অবমাননা করা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমার একটা মানে বয় মানে আমাদের যে রোগীর পরিষেবাটা বয়কট করে আমি আমার প্রতিবাদটা তুলে ধরেছি। বাকিরা কীভাবে প্রতিবাদ তুলে ধরবে এটা আমার জানা নেই, কিন্তু এই প্রতিবাদ আমার নিজস্ব এবং আমি যতক্ষণ এই পরিস্থিতি ঠিক হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু বাংলাদেশের পেশেন্ট বয়কট করেই রাখব।
আপনি কি মেল করে সে কথা জানিয়ে দিচ্ছেন বাংলাদেশ সরকার?
বাংলাদেশ সরকার নেই, বাংলাদেশে আমাদের একটা এজেন্ট আছে, সেই এজেন্টকে আমরা মেল করে দিয়েছি যে আমরা এই মুহূর্তে আর রেজিস্ট্রেশন নেব না, আপনারা দয়া করে রেজিস্ট্রেশন করবেন না এবং আপনাদের পেশেন্টদেরকেও বলে দেবেন যেন তারা ইন্ডিয়া ভারতবর্ষে এসে যেন তাদেরও অসুবিধা না হয়। কারো অসুবিধা করতে আমি হসপিটাল খুলিনি, আমরা বয়কট করেছি শুধুমাত্র। আমার নাম পঙ্কজ মুখার্জি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news I twenty four.